আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আজকে আপনাদের সামনে হাজির হয়েছে পাটের বাজার দরের আপডেট নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি সম্পূর্ণ। তাহলে আজকে পাটের বাজার দর কেমন চলছে সেই সম্পর্কে ধারণা আপনার অবশ্যই হয়ে যাবে। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলের সংগৃহীত তথ্য মতে আজকে বাংলাদেশের বিভিন্ন জেলায় পাটের বাজার দর যেটি খেয়াল করেছে, সেখানে কিন্তু পাটের বাজার দরটা অনেকটাই নিম্নমুখী এবং সেটি বৃদ্ধি এখনো হয়নি। এখন কেন নিম্নমুখী এই প্রশ্নটা আপনাদের মধ্যে কিন্তু থাকে। প্রিয় দর্শক, এই সম্পর্কিত my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে সেখানে আমরা দেখেছি যে বিভিন্ন জুট মিল বা যারা এক্সপোর্টার আছে তারা কিন্তু জুট মিলে পাট কিন্তু পাঠিয়েছে গাড়ি গাড়ি, কিন্তু সেই অনুপাতে তাদেরকে যে টাকাটা অর্থাৎ সেই পাটের মূল্যটা কিন্তু এখন পর্যন্ত জুট মিলগুলো পরিশোধ করেনি। প্রিয় দর্শক, এই জুট মিলগুলো যখনই এই পাটের মূল্যটা পরিশোধ করবে সঙ্গে সঙ্গে কিন্তু বিভিন্ন যারা স্টক, বিভিন্ন যারা পাটের মোকাম বিভিন্ন জায়গা থেকে পাট ক্রয় করে তারা কিন্তু স্বাভাবিক নিয়মে আবার পাট ক্রয় করা শুরু করবে এবং তখন কিন্তু পাটের বাজার দরটা কিছুটা বৃদ্ধি পেতে পারে। তবে এখানে আরো একটি বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে যে এটা জুট মিলের কিন্তু একটা কৌশল, তারা যে টাকাটা পরিশোধ করতে পারছে না এটা কিন্তু না, তারা টাকাটা একটু আটকে দিলে দেখা যায় বাজারটা নিয়ন্ত্রণে আসে। প্রিয় দর্শক, তাই আপনি আপনার এলাকার বা আপনার যে পাটগুলো আছে সেগুলো বিক্রি করার সময় একটা বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন যে যেহেতু বিভিন্ন পাটের মোকাম যারা জুট মিলে পাট পাঠায় তারা কিন্তু জুট মিল থেকে পাটের টাকাটা পায় নাই, তার মানে আপনার কাছ থেকে যখন তারা পাটগুলো ক্রয় করবে তখন বাকিতে কেনার কিন্তু বেশি চেষ্টা করবে। তাই আপনার জানাশোনা পরিচিত যারা আছে তাদের কাছেও পাট বিক্রি করলে অবশ্যই সেটি সে সম্পর্কে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। প্রিয় দর্শক, এখন জানিয়ে দিচ্ছি আজকে পাটের বাজার দর কেমন চলছে। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলে সংগৃহীত তথ্য মতে পাবনাতে আজকে পাটের বাজার দর সাতাশ থেকে আঠাশশো টাকার মধ্যে, যেগুলো হাই কোয়ালিটির পাট, এবং যেগুলো লো কোয়ালিটির পাট সেগুলো তেইশ চব্বিশশো টাকায় বিক্রি হচ্ছে। নাটোরে একই অবস্থা, সেখানে ছাব্বিশ থেকে সাতাশ সাতাশশো পঞ্চাশ টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, সেই সাথে রাজশাহীতে ছাব্বিশ থেকে সাতাশশো টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এদিকে কুষ্টিয়ার অবস্থাও একই রকম, অর্থাৎ সেখানে হাই কোয়ালিটির পাটগুলো তেইশ থেকে পঁচিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। ঝিনাইদহ বাইশ তেইশশো টাকার মধ্যে হাই কোয়ালিটির পাট বিক্রি হচ্ছে এবং যশোরে বাইশ তেইশশো টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই হাই কোয়ালিটির পাট কিন্তু জেলা বিশেষে পার্থক্য থাকে। এক জেলায় যেটা হাই কোয়ালিটি, অন্য জেলায় ফাইবার কোয়ালিটি, ফাইবারের স্ট্রেংথ স্ট্রং এই সবগুলো কিন্তু খেয়াল করে হাই কোয়ালিটির পাটগুলোর ব্যাপক পার্থক্য লক্ষ্য করা যায়। আর ফরিদপুরের পাটের বাজার দরও আমরা দেখতে পাচ্ছি যে সেখানেও উনত্রিশশো সর্বোচ্চ হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। মাদারীপুর আর সেই সাথে গোপালগঞ্জ, সেখানেও কিন্তু আঠাশ আঠাশশো পঞ্চাশ টাকা, কোথাও কোথাও উনত্রিশশো টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এদিকে সিরাজগঞ্জে সাতাশ থেকে আঠাশশো টাকায় হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। এখন জুট মিলগুলো যখনই টাকা পরিশোধ করবে, সঙ্গে সঙ্গে কিন্তু আবার নতুন করে পাটের মোকামগুলো পাট ক্রয় করা শুরু করবে, তখন পাটের কিছুটা চাহিদা বৃদ্ধি পেতে পারে। তবে আপাতত পাটের দাম বৃদ্ধির তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আর সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিনই পাট এবং পাট সম্পর্কিত আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।